এমন একটি চ্যানেলের আইডিয়া আজকে আপনাদেরকে দেবো যে এই চ্যানেলটা তৈরি করলে আপনি লাখো লাখো ভিউজ আসবে এবং লক্ষ লক্ষ টাকা আপনি রোজগার করতে পারবেন প্রতি মাসে। সেটা অবশ্য ঘরে বসেই করতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে, এবং একটু মাথাটাকে যদি কাজে লাগান তাহলে আপনি প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনি আর্নিং করতে পারবেন ঘরে বসে। সেই রকম বিষয়ে আজকে আপনাদেরকে আইডিয়া দেবো, কেমন ধরনের চ্যানেল হবে সেই চ্যানেলের আইডিয়াটা আপনাদেরকে একদম সম্পূর্ণ পরিমাণে দেবো। আর এই চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আপনি গেইন করতে পারবেন, সেটা আপনি ঘরে বসেই। সেটা কেমন করে করবেন, কেমন করে চ্যানেলটাকে তৈরি করবেন, কোন ক্যাটাগরির চ্যানেল আপনারা তৈরি করবেন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ইউটিউব টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। চলুন দেখা হচ্ছে নেক্সট পার্টে। আপনি কেমন ধরনের চ্যানেল তৈরি করবেন সেই চ্যানেলটার যদি সাজেশন নিতে চান তাহলে এই ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে দেখতে হবে। তো আমি সরাসরি কি করব, আমি একটু ইউটিউব ব্রাউজারটা ওপেন করব। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে এখানে আমি কিছুক্ষণ আগে একটি চ্যানেল এক্সপেরিমেন্ট করে দেখেছি যে সার্জিনা ফ্যাক্ট বলে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের সাবস্ক্রাইবার কত রয়েছে দেখুন, one point six two million subscriber রয়েছে। এবং আমরা চ্যানেলটার মধ্যে যদি প্রবেশ করি তো আমাদের চ্যানেলে এখানে দেখাচ্ছে মোটামুটি দুশো অষ্টআশিটি ভিডিও আপলোড করেছে। আপলোড করে এখানে প্রচুর পরিমাণে ইনি ইনকাম করতে পেরেছেন এবং এখানে সাবস্ক্রাইবারও দেখুন প্রচুর পরিমাণে এসে গেছে। তো আমি যদি একটু শর্ট ভিডিওতে একটু চলে যাই তো এখানে দেখুন আপনাদের সামনে শর্ট ভিডিওগুলো যে চলে এসেছে, পপুলারে যদি চলে যাওয়া যাক, এখানে চোদ্দো মিলিয়ন, বারো মিলিয়ন, নয় দশমিক নয় মিলিয়ন এইরকমভাবে প্রচুর পরিমাণে ভিউজ এসেছে। এটা অল্প সময়ের মধ্যে এবং দ্রুত গতিতে ভিউজগুলো এনেছে। কেমন ধরনের ভিডিওগুলো তৈরি করেছে আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন
ওয়াইফকে উর্ফির মতো অদ্ভুত ড্রেস কেন বানিয়ে দিল? আসলে বন্ধুরা, এই মেয়েটি বাইরে জব করতো আর সে জবের জন্য বাসে করে যাতায়াত করতো।
এখানে কি করেছে, এখানে স্টোরি দিয়েছে।
বন্ধুরা, এই মেয়েটির মা হসপিটালে ভর্তি আছে। আর তবে এই মেয়েটি বাড়ি কোনো কাজকাম করতো না, শুধু শুয়ে বসে থাকতো।
দেখুন এখানে সবগুলো এখানে সবগুলো ভিডিওতে কি করেছে, তিনি শুধু স্টোরিটা দিয়েছে, ভিডিওটা ডাউনলোড করে ডাউনলোড করে এডিটিং করে আর শুধু ভয়েসটা দিয়েছে। ভয়েসটা দিয়ে কি করছে, আবার সে এডিটিং করে আবার ইউটিউবে আপলোড করেছে। এনার শুধু যে এইরকম শর্ট ভিডিও তা নয়, একটু যদি লং ভিডিওতে চলে যাওয়া যায়, এখানে দেখুন লং ভিডিওতে আমরা কি করব, লং ভিডিওতে আমরা যদি প্রবেশ করি এখানে একই প্রসেসিংয়ে তিনি কাজ করেছে।
সকলে আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
দেখুন এখানে একই প্রসেসিংয়ে কাজ করে তিনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারছে এই ভিডিওগুলো থেকে।
আর আপনার এই ভালোটাকে আকর্ষণ করার জন্য আপনার সামনে নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছে।
তো আপনারাও যদি এই রকম ফ্যাক্ট বা স্টোরি কোনো কিছু আপনি তৈরি করে আপনি যদি ইউটিউবে আপলোড করতে পারেন, দেখবেন সেখান থেকে প্রচুর পরিমাণে আপনি একটি ইনকাম করতে পারবেন।
আজকে আমরা কথা বলবো অ্যাপসটি নিয়ে। এটি এমন একটি অ্যাপস, যে অ্যাপসটির মাধ্যমে আপনি
এবং এই এইরকম ভিডিও যে তৈরি করতে খুবই একটি বেশি সময় লাগে সেটাও নয়, খুবই খুবই অল্প সময়ের মধ্যে আপনি একটি ভিডিওতে কমপ্লিট করতে পারবেন। সেই বিষয়টা আপনাদেরকে চোখের সামনে দেখিয়েছি, মোটামুটি এক মিনিটের মধ্যে কি করেছে সম্পূর্ণ বিষয়টাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। সেই বিষয়টা কি করেছে, সেই ভিডিওটাই আপলোড করেছে ইউটিউবে। আপলোড করে সেখান থেকে দেখুন মিলিয়ন মিলিয়ন ভিউজ এনেছে এবং সেখান থেকে মোটা অঙ্কের কিছু ইনকামও করেছে। তো আজকের ভিডিওটা যে বিষয় ছিল যে কেমন করে প্রতি মাসে আমরা প্রচুর টাকা ইনকাম করব সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখিয়েছি, কোন ধরনের চ্যানেলে বেশি ভিউজ আসবে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও কোনো একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।